আসসালামু আলাইকুম। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা পরীক্ষা দিয়েছেন বা ভাইবা পরীক্ষা দিচ্ছেন এবং ভাইভাতে পাশ করবেন এবং ভালো মার্কস আছে, তো আপনাদের জন্য একটি পরামর্শ। তো অনেকে যেই ভুলটা করে থাকেন, তো আপনারা এই ভুলটা করবেন না। আমরা ইতিপূর্বেই পাশ করেছি, চাকরি করছি, তো আমাদের নিজেরা যে কিছু ভুল ছিল এবং অন্যান্য যারা বন্ধু বান্ধব ছিল তাদেরও ভুল ছিল, সেই ভুলটা কি তা আপনাদের শেয়ার করব, যাতে আপনারা আপনারা যাতে ভুলটা না করেন। আর শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশীর্বাদ উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা, পনেরোতম শিক্ষক নিবন্ধনধারী। তো দেখুন, যখন শিক্ষক নিবন্ধনের ভাইবা রেজাল্ট দেয় অনেকে পাশ করেন এবং দেখা যায় অনেক অনেক সাবজেক্টের রেজাল্ট অনেক মানে ভালো বা ওনার পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু এই জন্য অনেকে চাকরি ছেড়ে দেয়। মানে আপনি যেই চাকরিতে বর্তমানে আছেন, আপনি ছোট হোক বড় হোক, কিন্ডারগার্টেন হোক বা টিউশনি হোক, যে কোনো জায়গাতে যে কোনো ছোটখাটো জব হোক আছেন, দেখা গেছে অনেকে কি করে চাকরি ছেড়ে দেয়। আর আমি চাকরি হয়ে যাচ্ছে, চাকরি ছেড়ে দিয়ে পরে না ছাড়লে কেমন হবে, এই ভুলটা কখনো করা যাবে না। আপনি জানেন বর্তমানে এবারে কলেজ লেভেলে কিন্তু বাইশ হাজার প্লাস ভাইবা দিয়েছে, তো সর্বসাকুল্যে পোস্ট মনে দশ হাজারও নেই। তো দেখা যায় অর্ধেকেরও বেশি কিন্তু কলেজ লেভেলে চাকরি প্রার্থীর চাকরি হবে না। তাছাড়া কিন্তু অনেকগুলো ফিমেল কোঠা আছে, তাছাড়া কিছু কিছু পোস্ট কিন্তু আহ আরো মানে দেখা গেছে বিভিন্ন কারণে পূরণ হয় না, বা কোনো সাবজেক্টে পোস্ট খালি বেশি প্রার্থী কম, আবার কোনো কোনো সাবজেক্টে প্রার্থী বেশি পোস্ট কম। এই জন্য কিন্তু আপনি অনেকে বেশি কনফিডেন্স বা ওভার কনফিডেন্স হয়ে ছেড়ে দেয়। তো আমাদের যে দুঃখটা বলি, আমার ব্যক্তিগত দুঃখ, আমাদের কিন্তু দুই হাজার বিশ সালেই আমরা পাশ করি ভাইভাতে, জানুয়ারিতে ভাইভা রেজাল্ট দিয়ে ফেলে। তো আমাদের বলছিল যে ফেব্রুয়ারির মধ্যে গণবিজ্ঞপ্তি হবে। তো আমরা ছোট করে একটা চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়েছিলাম। তো মার্চ মার্চের সতেরো তারিখে, দুই হাজার বিশ সালের মার্চের সতেরো তারিখে কি হবে, আমাদের নিয়োগ দেবে বা গণবিজ্ঞপ্তি দিবে। তারপর তো চলে আসলো করোনা। সেই করোনা আসতে আসতে দুই হাজার চব্বিশ বাইশ সালের পয়লা ফেব্রুয়ারি জয়েন করেছি। এই যে দেখেন দুই বছর আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। এরকম ভাবে প্রত্যেকটা গণবিজ্ঞপ্তি কিন্তু আজকে হবে কালকে হবে, তিন মাস দুই মাস করতে করতে কিন্তু এক বছর লেগে যায়, ছয় মাস লেগে যায়। তো তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তাছাড়া আপনি যখন গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাবেন, নিয়োগ পাওয়ার পরে কিন্তু আপনি এমপিওর জন্য আবেদন করতে হবে, সেখানে কিন্তু অনেক সময় লাগবে। এমপিও এর জন্য আবেদন করার পরেও দুই মাস লাগবে কিন্তু আপনার আহ মানে বেতন পেতে, অনেক সময় চার পাঁচ মাস লেগে যেতে পারে। আপনি যদি এখন থেকে ছয় মাস বসে আছেন, তখন আবার জয়েন করার পরে ছয় মাস তিন চার মাস, তাহলে আপনার তো অনেক সমস্যা পড়ে যাবেন। এই ভুলটা করা যাবে না। অর্থাৎ আপনার চাকরি হোক বা না হোক, আপনি বর্তমানে যেখানে লেগে আছেন, টিউশন হোক, ছোটখাটো কিন্ডারগার্টেন হোক বা গেস্ট টিচার হোক, লেগে থাকেন, আহ মানে ওই প্রতিষ্ঠানে বা যেখানে চাকরি করছে ওখানে জানার দরকার নেই যে আপনার চাকরি হয়ে নিবন্ধন পাশ করছেন, বলার দরকার নেই। রাখেন এবং কাজ করতে থাকেন, চাকরি করতে থাকেন, কিন্তু পরবর্তী আপনাকে পস্তাতে হবে। বর্তমানে কিন্তু যদিও আমরা দেখি এক লক্ষ নয়, এক লক্ষ প্লাস শূন্য পদ, কিন্তু অনেকের চাকরি হবে না। কিছু কিছু সাবজেক্টে সবার চাকরি হবে। আবার দেখেন এখানে আবার লাখও ফেভার করতে হয়। অনেক সময় দেখা গেছে আবেদন ভুল হয়ে যায়, এবার দেখবেন গত বছর কিন্তু প্রতি বছরে পাঁচশো থেকে এক হাজার বা দুই তিনশো হইলেও কি হয়, প্রত্যেকটা গণবিজ্ঞপ্তিতে ভুল আবেদন হয়। কারণ অনেক শিক্ষক আছেন যারা প্রধান শিক্ষক, তারা চাহিদা ভুল দিয়ে দেয়। তো আপনি কিন্তু ইচ্ছা করলেও কিন্তু দেখা গেছে আপনি অনিচ্ছা সত্ত্বেও কিন্তু আপনার কি সুপারিশ পাওয়ার পরেও আপনার চাকরি হয় না। প্রায় আমাদের সময় প্রায় বারোশো প্লাস এর ভুল সুপারিশ হয়েছে, মানে ফিমেল কোটা অনলি ফিমেল ছিল, উনি ফিমেল দেয় নাই, তিনি দিয়েছেন জেনারেল কোটা। আর অনেক সময় এখন মানে পোস্ট আছে একটা, উনি দুইটা দিয়ে দিচ্ছেন, এরকম কিন্তু অনেক ভুল হয়। তো আপনি সঠিক যখন গণবিজ্ঞপ্তি রেজাল্ট দিবে, রেজাল্ট দেওয়ার পরে যখন আপনি যোগাযোগ করবেন ওই প্রতিষ্ঠানের সাথে যে এই পোস্টটা ঠিক আছে কিনা, তখন আপনি চাকরি ছাড়বেন, এর আগে চাকরি ছাড়া দরকার নাই। ওইটা তখন ছাড়া দরকার নাই যখন আপনাকে জয়েনিং ডেট দেবে। জয়েনিং করার একদিন আগেও ছাড়বেন না, জয়েনিং করার পরে ছাড়বেন আপনি বিভিন্ন চাকরি থেকে। তো এটাই পরামর্শ। বিভিন্ন জায়গায় কিন্তু দেখছেন অনেক পোস্ট খালি, অনেক পোস্ট কম। তো এতটা পোস্ট খালি হইলেও কিন্তু অনেক চাকরি হইতে অনেক সমস্যা হয়ে যায়। তো এই জন্য যেখানে থাকবেন আপনারা নেওয়া পর্যন্ত আপনারা লেগে থাকবেন, নাহলে কিন্তু পরবর্তীতে পস্তাতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।